তোমাদের অনেকেরই ড্রাগন ফ্রুট গাছে এই সময় ফুল এসেছে, কিভাবে হ্যান্ড পলিনেশন করবে জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, welcome to my channel lazy garden by Tanushree. চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। যেহেতু ড্রাগন ফুল রাতে ফোটে, এ সময় মৌমাছি বা কোনো রকম পলিনেটর থাকে না, তাই আমাদের হ্যান্ড পলিনেশন করে দিতে হয় যাতে বৃষ্টির জলে নষ্ট না হয়ে যায়। তাই জন্য পলিথিন ব্যাগ দিয়ে ফুলটাকে ঢেকে রাখতে হবে। প্রথমেই তোমাদের বলি, সামনে যে মোটা লম্বা একটা মাত্র দণ্ড দেখতে পাচ্ছ সেটা হলো স্ত্রীধানি, আর আশেপাশে প্রচুর সরু সরু আঁশের মতো জিনিস দেখতে পাচ্ছ সেটা হলো পুংধানি বা পুংকেশর। পুংধানি থেকে যে সাদা গুঁড়ো গুঁড়ো পরাগরেণুগুলো পাপড়ির ওপর পড়েছে তোমরা দেখতে পাচ্ছ, সেগুলোকেই স্ত্রী ধানির ওপর আমি দিয়ে দিচ্ছি। এই যে প্রসেসটা আমি করলাম এটাকেই হ্যান্ড পলিনেশন বলে। এই পলিনেশন করার ফলে ফলটাও ধরবে আর ফলের সাইজটাও বড় হবে। যেহেতু একটাই মাত্র ফুল ফুটেছে তাই পরাগরেণুগুলো পাপড়ি থেকে ডাইরেক্ট স্ত্রীধানিতে দিয়ে দিচ্ছি। কিন্তু অনেক ফুল ফুটলে একটা পাত্রে পরাগরেণুগুলো সংগ্রহ করে তারপর প্রত্যেকটা ফুল পরাগায়ন করতে হবে। ড্রাগন ফুল দেখতে অনেকটা ব্রহ্মকমল বা নাইট কুইন ফুলের মতো। ড্রাগন ফ্রুট গাছে বিশেষত মার্চ এপ্রিল মাসেই ফুল আসে, তবে অনেকের মতে বৃষ্টির জল পড়লেই ড্রাগন ফ্রুটের প্রথম কুড়ির দেখা মেলে। আমার বাগানেও বৃষ্টি হওয়ার পরেই প্রথম কুড়ির দেখা পেয়েছি। যেহেতু ড্রাগন ফুল রাতে ফোটে আর সকালে পুরো বন্ধ হয়ে যায়, তাই রাত্রিবেলা সাবধানে পলিনেশনটা করতে হবে। আর এখন যা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির হাত থেকে বাঁচানোর জন্য অবশ্যই পলিথিন দিয়ে ভালো করে ঢেকে দিতে হবে যাতে ফুলটা পচে না যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। Thanks for watching.